প্রাথমিক বিদ্যালয়ের রাজনীতি না, বিষয়টা ঠিক তেমন নয়। আসলে এদিন প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল শিশু সংসদ নির্বাচন। মালদার ললিত মোহন শ্যামমোহিনী প্রাথমিক বিদ্যালয়ে ধরা পড়ে এই ছবি। তাদের ভোটেই নির্বাচিত হবে বিদ্যালয়ের আগামী প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পরিবেশমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী। আগামীতে বিদ্যালয়ের শিক্ষকদের সাহায্যে বিদ্যালয়ের মিড ডে মিল ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে নজর থাকবে তাদেরই। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের পর তারা সেগুলি প্রথম বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং প্রয়োজনে কর্তৃপক্ষের নজরে আনার দায়িত্ব থাকবে তাদের কাঁধেই। বিদ্যালয়ে এই নির্বাচন উপলক্ষে শিশুদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
এর মাধ্যমে শিশুরা যেন আগামীতে তাদের নির্বাচনটা সঠিক জায়গায় দেয় এবং তাদের নেতৃত্ব দানের ক্ষমতা হয়, এই জন্য আমাদের বিদ্যালয়ে আজকে উৎসব শুরু হয়েছে। শিশুরা আজকে আগ্রহের সঙ্গে এই ভোটদান পর্বটা তারা পালন করছে।
তারা খুব আনন্দ সহকারে ব্যাপারটা নিচ্ছে। আগামী দিনে তারা যারা যারা নির্বাচিত হবে, তারা সেই বিষয়গুলো, সেই দপ্তরগুলোকে সুন্দরভাবে চালাবে এবং তারা দায়িত্ব নেবে যাতে স্কুলটা আরও ভালোভাবে চলে। যেমন শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর, এই যে বিভিন্ন দপ্তরগুলো, খাদ্য দপ্তরে যারা নির্বাচিত হবে তারা মিড ডে মিলের জায়গাগুলো দেখবে যাতে সুষ্ঠুভাবে মিড ডে মিল চলে, বাচ্চারা তা খেতে পারে।
বিগত 7 দিনে তাদের পছন্দের প্রার্থীর পক্ষে প্রচার চালানোর পর আজ বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন পরিচালনা করার জন্য নির্বাচন কক্ষে উপস্থিত ছিল প্রিসাইডিং অফিসার, ফার্স্ট এবং সেকেন্ড পোলিং অফিসার ছাড়া অন্যান্য আধিকারিকরা। ভোট দানের গোপনীয়তা রক্ষা করার জন্য করা হয়েছিল আলাদা ভোট দান কক্ষ।
তোমরা ভোটটা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
কি বুঝেছো ভোট?
আমরা বুঝেছি হচ্ছে যে ভালো কাজ করবে আমরা তাকেই ভোট দেবো।
যে বন্ধুরা ভালোবাসে, তোমাদের খাওয়ায়, তাদেরকে ভোট দিয়েছো?
না, যে আমাদের ভালোবাসে, ভালো কাজ করে, আমাদের ভালো করে রাখে, আমাদের সব জিনিস দেয়, তাকে আমরা ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছো?
এটা তো বলা যেতে পারবে না, কারণ এটা আমার গোপন কথা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।